আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো বলছি পটুয়াখালী থেকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বসুন্ধরা এসেছিলাম আইফোন কিনতে, তো সে ভিডিওটা তো গতকালকে আপনারা দেখেছেন। তো এরপর আমরা একদম টপ ফ্লোরে চলে আসি খাওয়া দাওয়া করতে, কারণ আমরা এত পরিমাণে ক্ষুধার্ত ছিলাম সারা বিকেলে আমাদের আর কি কিছুই খাওয়া হয়নি। দুপুরের পর পর আমরা মার্কেটে ঢুকি, ফোন খুঁজতে খুঁজতে বাঁচতে বাঁচতে দেখতে দেখতে একদম সন্ধ্যা সাতটা বেজে যায়। তো এত পরিমাণ ক্ষুধার্ত ছিলাম সবাই যে ঝটপট চলে আসি একদম টপ ফ্লোরে খাওয়া দাওয়া করার জন্য। তো এখানে আপু আর আমি সিলেক্ট করছিলাম যে আমরা আসলে কি খাবো। আমরা যেহেতু ক্ষুধার্ত ছিলাম তাই আমরা চেয়েছিলাম রাইস প্লাটার নিতে, কিন্তু আমরা বিএফসি তে চলে এসেছি, তো এখানে নাকি এখন রাইস প্লাটার হবে না, তাই আমরা একটা চিকেনের প্লাটার নিলাম সবাই। বিএফসির চিকেন ফ্রাইটা নাকি অনেক মজা আপু বললো, আর আমাদের তো কখনো বসুন্ধরা আসাও হয়নি আর এখানে খাওয়াও হয়নি, তাই আমরা জানতাম না। তাই আপুর সাহায্যে আমরা সিলেক্ট করি যে আমরা কি খাবো। তো এরপর আমাদের খাবারটাও চলে আসলো, আর আমরা এতটাই ক্ষুধার্ত ছিলাম যে আমরা ঝটপট খাবার দাবারের উপর একদম হামলে পড়ি এবং ঝটপট খাওয়া দাওয়া আমাদের শেষ করতে হবে, কারণ আমরা আবার পটুয়াখালীর উদ্দেশ্যে রওনা হব। এরপর আমরা সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করলাম। আর কি বলবো, এখানে চিকেন ফ্রাইটা সত্যি অসাধারণ ছিল। এর আগে আমার এরকমের মজার এত মজার চিকেন ফ্রাই আর কি খাওয়া হয়নি। যাই হোক, সবকিছুই কেন যেন আমার কাছে নতুন নতুন লাগছে, কারণ এখানে আমার কখনো আসা হয়নি আর এখানে খাবার দাবার থেকে শুরু করে সবকিছুর অভিজ্ঞতা আমার এর আগে কখনোই ছিল না। তো এরপর ঝটপট আমরা খাওয়া দাওয়া করে ফেললাম। যতই আমরা ক্ষুধার্ত থাকি না কেন আমাদের খাওয়া দাওয়া খুবই সীমিত। প্রতিটা প্লাটারে দুটো করে চিকেন ফ্রাই ছিল, তাও আমরা শেষ করতে পারিনি। আর এই যে দেখেন বাচ্চা কাচ্চাগুলো, তারা একদম হাত রেডি করেছিল যে কখন থাবা মারবে। তো মুগ্ধ সোনা থাবা মেরে তার হাতে একদম সস ভরিয়ে ফেলেছিল। আনাবিয়া মামুনিও চিকেন ফ্রাই একদম থাবা মেরে হাতে নিয়ে নিয়েছিল। বিষয়টা আমরা খুবই মজা পেলাম। আসলে পৃথিবীর সব থাবা মিস হলেও এই বাচ্চা কাচ্চাদের থাবা আর কি কখনোই মিস হবে না। যাই হোক, এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। এখানে বসে অনেক গল্প আড্ডা দিলাম। খুব ভালো একটা সুন্দর একটা সময় আপু ভাইয়ের সাথে কাটিয়েছিলাম। তারপর আমরা আস্তে আস্তে বের হচ্ছি। আমরা কিন্তু এখন একদম টপ ফ্লোরে আছি। আর এই টপ ফ্লোর থেকে নিচের দিকে তাকালে কি যে ভয় লাগে আপনাদের বলে বোঝানো যাবে না। আসলে আমি একটু তাকিয়েছিলাম এবং আপনাদের ভাইয়াদের ভাইয়াকে বললাম যে একটু ভিডিও করো। দেখো এখান থেকে নিচে তাকালে একদম বুকের ভেতরে মোচড় দিয়ে ওঠে আর প্রচন্ড ভয় লাগে। তো এরপর আমরা নিচে চলে যাই আস্তে আস্তে করে। আর দেখেন এখানে এসে তো আমার পুরো মাথা খারাপ হয়ে গেছে। এত এত বড় বড় জরোয়ার হার, এগুলো আসলে কারা পরে? আসলে যাদের টাকা আছে অনেক তারাই হয়তো পরে, আমাদের আসলে অনেক টাকাও নেই আর এসব পরার শখও আমাদের জাগে না। এরপর আমরা আপু ভাইয়ের কাছ থেকে বিদায় নেব, কারণ অনেকটা রাত হয়ে গেছে, আমাদের যেতে হবে পটুয়াখালীর উদ্দেশ্যে। তাই এখান থেকে আপু ভাইয়ের কাছ থেকে সরাসরি আমরা বিদায় নিয়ে বাস স্ট্যান্ড চলে যাব। তো আপু আমাদের অনেক সতর্ক করে দিয়েছিল, মোবাইল টাকা সাবধানে রাখতে বলেছিল, কারণ ঢাকার অলিতে গলিতে অনেক ধান্দাবাজের ভিড়। যাই হোক, এরপর আমরা আপুর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম একদম সরাসরি বাস স্ট্যান্ডে। এখানে এসে আমরা টিকিট কেটে নিলাম। আমাদের গাড়ি ছাড়বে রাত নয়টায়, তো এখন বাজে নয়টা পঞ্চাশ। তো দশ মিনিট আমরা গাড়িতে বসেছিলাম আর আমার প্রচন্ড গলা শুকিয়ে গেছিল। আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমাকে একটা আইসক্রিম খাওয়াতে, তো সে আমাকে একটা আইসক্রিম এনে দিল। তো এই যে দেখেন আমাদের ছোট্ট সোনা, সে আসলে কোলে থাকবে না, সে একা একা ছিটে বসে যাবে, তাই তাকে বসিয়ে দিলাম। তো এরপর আমাদের গাড়ি চলতে শুরু করলো। একদম রাত একটা বাজে আমরা পটুয়াখালীতে এসে নামলাম। আর আমাদের রাতের পটুয়াখালীটা দেখেন কত সুন্দর। আমাদের পটুয়াখালীটা খুবই সুন্দর একটা শহর, যদি কখনো সময় সুযোগ হয় একবার হলেও এসে ঘুরে যাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।